আচ্ছা স্যার, বলছি এই স্বচ্ছতা সেবা 2024 প্রোগ্রাম সম্পর্কে একটু আমরা জানতে চাই, যদি আপনি বলেন তাহলে আমরা।
স্বচ্ছতাই সেবা 2024 একটি জাতীয় স্তরের কর্মসূচি। ভারতবর্ষের সমস্ত জেলায়, সমস্ত ব্লকে এই কর্মসূচি নেহেরু যুব কেন্দ্রের দ্বারা পালিত হচ্ছে। এই কর্মসূচির অন্তর্গত বিভিন্ন গ্রাম পঞ্চায়েত, বিভিন্ন গ্রাম, রাস্তাঘাট, শহর, বিভিন্ন পার্ক, স্কুল, হাসপাতাল, যে সমস্ত জায়গায় জনসাধারণ বসবাস করে, বিভিন্ন পরিষেবা পেয়ে থাকেন, সেই সমস্ত জায়গা থেকে সমস্ত রকম আবর্জনা সংগ্রহ করা এবং তাকে ডিসপোজ করার উদ্দেশ্য নিয়ে এই কর্মসূচি চলছে। এই কর্মসূচি 2nd October Mahatma গান্ধীর যে জন্মতিথি, সেই জন্মতিথিতে গিয়ে শেষ হবে। সমগ্র ভারতবর্ষে এই কর্মসূচিতে আমরা যে কোনো জায়গা, অর্থাৎ সেটা স্কুল, হাসপাতাল, মন্দির প্রাঙ্গণ, বাজার, খেলার মাঠ, সমস্ত জায়গা পরিষ্কার করা এবং সেখান থেকে সিঙ্গেল ইউজ প্লাস্টিক একত্রিত করা এবং তাকে সংগ্রহ করে ডিসপোজ করার যে কর্মসূচি নেওয়া হয়েছে, এই কর্মসূচির অন্তর্গত আমরা মাই ভারত নামক একটি পোর্টাল, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার, ভারত সরকারের একটি পোর্টালে, সেখানে আমরা নিয়মিত এখানে তার প্রতিবেদন, তার রিপোর্ট ইত্যাদি দেওয়া হচ্ছে। এবং এই কর্মসূচি 2nd October Mahatma গান্ধীর জন্মদিনে, জন্মতিথিতে গিয়ে এই প্রকল্প, এই কার্যক্রম শেষ হবে।
Thank you.